নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে রাত পোহানোর পরে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার ঐতিহাসিক রায় ঘোষণা করতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। কলকাতা হাইকোর্টের উনত্রিশ নম্বর এজলাসে সকাল ঠিক সাড়ে দশটায় এসএসসির দুর্নীতির মোট তিনশো আটচল্লিশটি মামলার রায়দান করতে চলেছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের বিচারপতি সদ্য প্রাক্তন অনিরুদ্ধ বসু এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর ডিভিশন বেঞ্চের নির্দেশে দু হাজার তেইশের অক্টোবর মাসে যে নির্দেশ দিয়েছিলেন তা মেনে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম গত নভেম্বরে এই বিশেষ ডিভিশন বেঞ্চ গড়ে দিয়েছিলেন। এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগ দুর্নীতির প্রায় সাড়ে তিনশো অর্থাৎ তিনশো আটচল্লিশটি মামলা একত্রিত করে প্রায় চার মাস ধরে টানা শুনানি হয় বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চে। অবশেষে সুপ্রিম কোর্ট নির্দেশিত ছয় মাসের মধ্যেই অর্থাৎ নয়ই মের মধ্যে এক ঐতিহাসিক রায় ঘোষণা আজ বাইশে এপ্রিল সোমবার করতে চলেছেন কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি যথাক্রমে দেবাংশু বসাক ও মোহাম্মদ সব্বার রশিদি। এই রায়ের সঙ্গে সঙ্গেই রাজ্যের প্রায় পঁচিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর সব মিলিয়ে প্রায় তেইশ হাজার শূন্য পদে নিয়োগ হয়েছিল এখানে পঁচিশ হাজারেরও বেশি। সেই তেইশ হাজারের ভাগ্য বা ভবিষ্যৎ নির্ধারিত হতে চলেছে বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা। উল্লেখ্য যে দু হাজার ষোলো সালের যেখানে নিয়োগ হয়েছিল দু হাজার আঠারো উনিশ সালে নবম, দশম ও একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগ অর্থাৎ ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো এবং শিক্ষাকর্মী গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে দু হাজার আঠারো সাল থেকেই কলকাতা হাইকোর্টের দরজায় কড়া নাড়া শুরু করেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। দু হাজার বাইশ সাল পর্যন্ত শতাধিক মামলাতে পিটিশনার বা বিচারপ্রার্থী হিসেবে অংশগ্রহণ করতে অন্তত চার থেকে পাঁচ হাজার বঞ্চিত চাকরি প্রার্থীরা। দু হাজার তেইশ সালে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চাকরি যেতে শুরু করে বিতর্কিত বা অবৈধভাবে নিযুক্ত কয়েক হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। জেলে যেতে হয় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়ের গড়ে দেওয়া বিশেষ কমিটির চেয়ারপারসন শান্তিপ্রসাদ সিনহা, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে একাধিক আধিকারিক এবং মধ্যস্থতাকারীদের। মূলত তিন ধরনের অভিযোগ আনা হয়। প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও নিয়োগ করা হয়েছে, কমিশনের সুপারিশ ছাড়াই বিশেষ কমিটির সুপারিশে মধ্যশিক্ষা পর্ষদের নিয়োগপত্র প্রদান এবং ওএমআরে কারচুপি করে নিয়োগ করা হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে মামলা আসার আগেই অবশ্য গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নিয়োগ দুর্নীতির তদন্তে গড়ে দিয়েছিলেন বাগ কমিটি। প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগের নেতৃত্বাধীন সেই কমিটি তদন্ত করে জানিয়েছিলেন, প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও গ্রুপ সি ও গ্রুপ ডিতে কয়েকশো চাকরি প্রার্থীকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। একই সঙ্গে এও জানিয়েছিলেন স্কুল সার্ভিস কমিশন এই নিয়োগে বড়সড় দুর্নীতি করেছে।
এরপরই মামলা পৌঁছায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শিক্ষা সংক্রান্ত মামলার একক বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চে। গ্রুপ সি ও গ্রুপ ডি ছাড়াও নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে ব্যাপক কেলেঙ্কারির খুঁজে পান তিনি। বাগ কমিটির রিপোর্ট এবং বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশে অবৈধভাবে নিয়োগ হওয়া প্রায় তিন হাজার শিক্ষক শিক্ষাকর্মীকে খুঁজে বের করে সিদ্ধার্থ মজুমদারের নেতৃত্বাধীন বর্তমান স্কুল সার্ভিস কমিশন। এরপরই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একের পর এক নির্দেশে একদিকে যেমন চাকরি হারাতে শুরু করেন বিতর্কিত বা অবৈধ উপায়ে শিক্ষক শিক্ষাকর্মীরা, ঠিক তেমনই জেলে যেতে শুরু করে প্রায় গোটা শিক্ষা দপ্তর। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।